সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে আসছি, সেই বিষয়টি হচ্ছে আমাদের বাংলাদেশে এই পর্যন্ত যতগুলো দুর্নীতি হয়েছে, তার মধ্যে তিনজন ব্যক্তি সর্বশীর্ষে দুর্নীতি তালিকায় রয়েছে। তার মধ্যে প্রথমত ওসি প্রদীপ এবং লিয়াকত শিকদার, দ্বিতীয়তটা হলো সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদ এবং তৃতীয়টা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের রাজস্ব কর্মকর্তা জনাব মতিউর রহমান। এই তিনজনেই বাংলাদেশের দুর্নীতির সর্বশীর্ষে তালিকায় রয়েছে। আমরা যদি ওসি প্রদীপের দিকে তাকাই, তাহলে যে বিষয়টা দেখব, তিনি একটা থানার ওসি ছিলেন। ওনার যে দায়িত্ব ছিল, একজন পুলিশ কর্মকর্তাকে যখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তার কাছে দায়িত্ব অর্পণ করা হয়, তার কাছে অস্ত্র দেওয়া হয়, তাকে কিছু নিরস্ত্র মানুষকে রক্ষা করার জন্য, তাদের ধন, তাদের মাল, তাদের সম্পদ রক্ষা করার জন্য এই ধরনের পুলিশ কর্মকর্তাদেরকে দায়িত্ব দেওয়া হয়। আর সেই দায়িত্বরত কর্মকর্তায় যদি দায়িত্বহীনতার পরিচয় দেয়, মানুষকে ভয় ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে লুণ্ঠন করে, তার মধ্যে ওসি প্রদীপ ছিল বাংলাদেশে প্রথমত একজন এই ধরনের ব্যক্তিত্ব। তার কারণ আমরা দেখেছি তিনি বিভিন্ন লোককে, বিভিন্ন শ্রেণীর মানুষকে ক্রস ফায়ারের ভয় দেখিয়ে তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে অর্থ আত্মসাৎ করেছে এবং তাদের কাছ থেকে সম্পদ আরোহণ করেছে। এই যে সমস্যাটা আমাদের বাংলাদেশে, আমার মনে হয় যে পৃথিবীর অন্য কোনো দেশে আপনারা এই যে একজন সরকারি কর্মকর্তা এভাবে জনগণকে জিম্মি করে অর্থ উপার্জন করে, এটা মনে হয় আপনি পৃথিবীর কোনো জায়গায় দেখতে পাবেন না, পৃথিবীর কোনো রাষ্ট্রেই নেই। আমরা এখন যদি দ্বিতীয়তে আসি, তাহলে সাবেক আইজিপি অর্থাৎ পুলিশের শীর্ষ কর্মকর্তা, অর্থাৎ র্যাবেরও কর্মকর্তা ছিলেন তিনি। তিনি যে পরিমাণে সম্পদ গড়েছেন বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি যান না কেন, জনাব বেনজির আহমেদের সম্পদ নেই এমন কোনো একটি থানা নেই। এই যে উনি দেশ থেকে পালিয়ে গিয়েছে, ওনাকে যে পালাতে সাহায্য করেছে, আমার মনে হয় এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা যেখানে একটি পাসপোর্ট করতে গেলে আমাদের ভেরিফিকেশন হয় কমপক্ষে তিনবার। প্রথমত আমাদেরকে আমাদের চেয়ারম্যান সার্টিফিকেট কিংবা উপজেলা পরিষদের সার্টিফিকেট কিংবা কাউন্সিলর সার্টিফিকেট নিয়ে ওখানে শো করতে হয়। তারপর পুলিশ ভেরিফিকেশন আসে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে, কিংবা অনেক সময় পুলিশ কর্মকর্তারা আমাদেরকে ফোনে ডেকে নিয়ে যায় তাদের আপনার পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য। অথচ বেনজির আহমেদ তার সাত সাতটি পাসপোর্ট তিনি করেছেন। তাহলে আমরা যেখানে আইনের রক্ষকরা যদি ভক্ষণ করে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ কোথায় যাবে? আমরা এখন যদি আসি, তৃতীয় পর্যায়ে আছে জাতীয় রাজস্ব বোর্ডের রাজস্ব কর্মকর্তা জনাব মতিউর রহমান। তিনি তার একেবারে নজিরবিহীনভাবে একজন যিনি অধঃপতন, সেটা হচ্ছে তার সুসন্তান আমি বলি, তার কারণ হচ্ছে 19 বছরের একটি ছেলে 15 লক্ষ টাকা দিয়ে একটি ছাগল ক্রয় করে আপনার এই বাংলাদেশের সর্বত্র আলোচনার একটি সৃষ্টি করেছেন, যার কারণে আল্লাহ তাআলা এমন একটা বিচার করেছেন যে একটি ছাগলের দ্বারা আমরা আজকে বাংলাদেশের শীর্ষ দুর্নীতিবাজদের মধ্যে একজন আমরা দেখতে পেয়েছি এবং আইনানুগভাবে তাকে আপনার আইনের সহায়তায় তাকে আপনার নিয়ে যাওয়ার জন্য যেই প্রস্তুতি ছিল, আসলে উনি বাংলাদেশ থেকে মাথা ন্যাড়া করে পালিয়েছে। আজকে দেখুন, বেনজির আহমেদ কোথায় আছে কেউ জানে না। ওসি প্রদীপ আপনার ফান্দে পড়ে এখন বর্তমানে তার ফাঁসি, অর্থাৎ তার মৃত্যুদণ্ড দিয়েছে আপনার ওসি এই প্রদীপ চন্দ্র দাস এবং এএসআই লিয়াকত শিকদারকে। তো আজকে আমি মনে করি যে আমাদের বাংলাদেশে যদি আইনটা সঠিকভাবে প্রণয়ন করা হতো, আমাদের এই যারা রাজস্ব কর্মকর্তা রয়েছে, শুধু আজকে আমি কর রাজস্ব কর্মকর্তাকে বলবো কেন, আজকে আপনি দেখেন এই বাংলাদেশে যতগুলো, যেমন এলজিআরডি আছে, তারপর বিআইডব্লিউটিএ আছে, বিআইডব্লিউটিসি আছে, তারপর আছে আপনার ওয়াসা আছে, ওয়াপদা আছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড আছে, এরকম প্রতিটি সরকারি যেখানে কর্মকর্তা রয়েছে, আপনারা শুধুমাত্র তো এই তিনজনের নাম শুধু তারা ধরা পড়েছে বলে তারা আইনের ফাঁকে পড়ে গেছে এখন, যার জন্য আলোচনার একটি সৃষ্টি হয়েছে। আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা অফিসে যদি আপনারা তদন্ত করেন, প্রত্যেকটা মন্ত্রণালয় যদি তদন্ত করে থাকেন, দেখবেন যে সব একই চিত্র আপনাদের চোখের সামনে ভেসে উঠবে। শুধু আমাদের বাংলাদেশের এই সাংবাদিকদের দোষ দিয়ে লাভ কি? সাংবাদিকরা না থাকলে তো তারা এভাবেই পার পেয়ে যেত, অথচ এই সাংবাদিকরা কথা বলতে পারে না। যেখানে সাংবাদিকদের উপর চড়াও হয়ে আসে সাধারণ মানুষ, যে তাদের আসল রূপটা যাতে প্রকাশ না পায়। আমি মনে করি যে আমাদের এই যে তিনজন ব্যক্তির মতো এরকম হাজারো ব্যক্তি আজকে বাংলাদেশের প্রত্যেকটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে রয়েছে। আপনারা খুব সুন্দরভাবে তদন্ত করে, নিখুঁতভাবে তদন্ত করে, নিরপেক্ষভাবে তদন্ত করে দেখেন যে আমাদের এই যে কয়েকজন দুর্নীতিবাজ, অর্থাৎ এই তিনজনের সম্পদ বিক্রি করলে আমার মনে হয় একটি পদ্মা সেতুর অর্ধেক চলে, অর্ধেক আপনার এই পদ্মা সেতু তৈরি করা হবে। এরকম দুর্নীতিবাজদেরকে, এরকম কালোবাজারিদেরকে, এরকম দেশদ্রোহীদেরকে এরকমভাবে চিহ্নিত করে বিচারের আওতায় এনে তাদের সম্পদ ক্রোক করে আপনারা এই বাংলাদেশে তাদের বিচার করা হোক, তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হোক এই বাংলাদেশ থেকে। দেখবেন এক সময় এই দুর্নীতিবাজরা কখনোই এই বাংলাদেশের মাটি থেকে পালিয়ে তারা second home Italy, France, Japan, জার্মানির মতো বিভিন্ন দেশে আর কখনোই তারা সেকেন্ড হোম তৈরি করার মতো সাহস পাবে না। একটু আগে একটি সংবাদ মাধ্যমে আমরা দেখলাম যে তার যে মেকআপ, আপনার রাজস্ব কর্মকর্তা অর্থাৎ এই আপনার এই মতিউর রহমানের কন্যার প্রায় 48 কোটি টাকা তার গাড়ি, বাড়ি এবং অন্যান্য সম্পদ রয়েছে শুধু দেশের বাহিরে। এই যে দেখেন একটা অবস্থা, আমাদের বাঙালি মেয়েরা যারা নিম্ন মধ্যবিত্ত আছেন, তারা গার্মেন্টসে কাজ করে 18 ঘন্টা পরিশ্রম করে 10,000, 12,000 টাকা বেতন পেয়ে রাতের বেলা ভালো করে খেতে পারে না। সারাদিন পরিশ্রম করার পরে সমস্ত শরীর যখন এলিয়ে তারা ঘুমিয়ে পড়ে, তাদের পৃথিবীর কোনো খেয়াল থাকে না, তারা কখন মেকআপ করবে আর কখন তারা মার্সিডিজ গাড়ি নিয়ে ঘুরবে। তারা ঈদের একদিন আগে ছুটি পায় এই গার্মেন্টস কর্মকর্তারা, এই সাধারণ কর্মচারীরা। আপনি চিন্তা করে দেখেন, আপনারা একটু চিন্তা করে দেখেন যে আমাদের মা বোনেরা কত কষ্টে আছে। আর এই বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে তাদের মেয়েরা, তাদের স্ত্রীরা আজকে কোটি কোটি টাকার সম্পদ নিয়ে ইটালি, ফ্রান্স, জার্মানি, জাপানে আপনার মেকআপ করে তারা এই মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি নিয়ে এই আপনার অবৈধভাবে চলাফেরা করছে। তাদের কিচ্ছু করার নেই, আমাদের কিচ্ছু করার নেই, কারণ আমাদের দেশের যে আইন রয়েছে এই আইনে তারা পার পেয়ে যাচ্ছে। আজকে কেউ কেউ পলাতক রয়েছে, কেউ মাথা ন্যাড়া করে বাংলাদেশ থেকে পালিয়েছে। এই বিচার কে করবে এই বাংলাদেশে? আমরা মনে করি যে এই ধরনের আমাদের মতো সাধারণ মানুষকে যদি সুখে শান্তিতে এবং সুশৃঙ্খলভাবে বেঁচে থাকতে হয়, তাহলে এই দুর্নীতিবাজদেরকে ধরতে হবে। ধন্যবাদ সবাইকে। আমি আশা করি আমার এই প্রত্যেকটা কথার যে একটি দুঃখ এবং কষ্ট রয়েছে। বাংলাদেশের সকল মানুষ এই ব্যাপারটি খুব সুচারুভাবে খেয়াল করে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।